সকাল দশটায় দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক যে কর্মসূচিটি আমাদের আগামী সাতই ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে সে উপলক্ষে আমাদের এই জন্য যে কমিটি গঠন করা হয়েছিল ইতিমধ্যে আমাকে আহতবায়ক এবং হাবিবুন্নু বিখান শহীলকে সদস্য সচিব করে এবং এখানে উপস্থিত যারা রয়েছেন প্রত্যেকেই এই কমিটির সদস্য সেই কমিটির একটি গুরুত্বপূর্ণ বৈঠক এখানে আজকে সকাল দশটার সময় এখানে দশটা থেকে শুরু হয়েছিল কিছুক্ষণ আগে আমরা সেই কমিটির বৈঠকটি শেষ করলাম সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি আমরা আশা করছি দেশ গড়ার পরিকল্পনার এই কর্মসূচিটি বাস্তবায়নের জন্য আমাদের যে কর্মপদ্ধতিটি ঠিক করা হয়েছে অর্থাৎ এখানে জাতীয়তাবাদী ছাত্রদল যুব দল কৃষক দল স্বেচ্ছাসেবক দল এবং ওলামা দল এদের প্রতি জেলা থেকে পাঁচজন করে শীর্ষ পর্যায়ের প্রতিনিধি উপস্থিত থাকবেন উপস্থিত থাকবেন এটা অঙ্গ সংগঠনের এই পাঁচটি অঙ্গ সংগঠন যে কর্মশালাটি যে অনুষ্ঠিত হবে সেখানে উপস্থিত থাকবেন এই পাঁচটি অঙ্গ সংগঠনের প্রতি জেলাভিত্তিক পাঁচজন করে শীর্ষ নেতা এবং বিএনপি অর্থাৎ এগারো এবং তেরো তারিখে দুই দিক ব্যাপী হবে বিএনপির বৈঠক সেখানেও জেলা পর্যায়ের পাঁচজন শীর্ষ পাঁচজন এবং থানা বা পদমর্যাদায় উপজেলা এবং পৌরসভার দুইজন করে প্রেসিডেন্ট সেক্রেটারি দুইজন করে নেতৃবৃন্দ এই মত বিনিময় সভায় উপস্থিত থাকবেন তো সেটি সাতই ডিসেম্বর এই কর্মসূচিটি শুরু হবে জাতীয়তাবাদী ছাত্র দলকে নিয়ে জাতীয়তাবাদী ছাত্র দল তাদের দুই দিন এই রয়েছে সাত এবং আট সাত তারিখে এটি উদ্বোধন করবেন দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আট তারিখের কর্মসূচিটির উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ জাতীয় স্থায়ী কমিটির সদস্য নয় ডিসেম্বর জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং জাতীয়তাবাদী ওলামা দলের তাদের এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হবে সেখানে উদ্বোধন করবেন জনাব নজরুল ইসলাম খান জাতীয় স্থায়ী কমিটি বিএনপি এর পরের দিন দশই ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল যৌথভাবে তাদের সেশনটি শুরু হবে তাদের এই মত বিনিময় সভা শুরু হবে এই সেটি উদ্বোধন করবেন জনাব মির্জা আব্বাস জাতীয় স্থায়ী কমিটির সদস্য এগারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এটা এটা বিএনপির সভা যেটি আমি বলেছি কারা কারা উপস্থিত থাকবেন এটি উদ্বোধন করবেন পার্টির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা দুই দিনের সেশন এগারো এবং তেরো তেরোই ডিসেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে সেশনটি শুরু হবে মত বিনিময় সভা যেটি শুরু হবে সেটি উদ্বোধন করবেন আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি জাতীয় স্থায়ী কমিটির সদস্য আর প্রত্যেকটি সেশনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রত্যেকটি শেশনে উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং সেশনগুলি সভাপতিত্ব করব আমি নিজে যাই হোক মোটামুটিভাবে এইগুলো নিয়েই আজকে এই বিষয় আলোচনা হয়েছে এবং আমাদের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ নেতৃবৃন্দ তারা মত প্রকাশ করেছেন এবং প্রত্যেকের মতামতের বৃদ্ধিতে গৃহীত সিদ্ধান্তে আমরা কীভাবে এটাকে অত্যন্ত সুশৃঙ্খল করা যায় এবং এই অনেকটা আমাদের এর ধরনটা মত বিনিময় সভা কিন্তু অনেকটা এর মানে মেজাজটা এর মেজাজটা মানে ট্রেনিংয়ের প্রশিক্ষণের মতো প্রশিক্ষণের মতো বাট এটা আমরা মত বিনিময় সভা বলছি যেখানে ইতোমধ্যে আপনি জানেন যে দলের পক্ষ থেকে সারা দেশের মানুষের কাছে মানে আমরা ম্যানিফেস্টো না বললেও একটা কি বলে যে প্রায় কোয়াসি ম্যানিফেস্টোর মতোই বলবো যে একত্রিশ দফা যেখানে দলের অনেক কিছু অঙ্গীকার রয়েছে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিভিন্ন সময়ে যে একটি আধুনিক রাষ্ট্র গঠনে কি কী ভূমিকা রাখা যায় গোটা বিশ্বের অগ্রগতির সাথে তাল মিলিয়ে প্রযুক্তি সহায়ক মানে আমাদের কি কর্মসূচিগুলো নিলে আমরা দ্রুতই একটি দেশকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারব সে বিষয়গুলি আপনারা নিজেরাও জানেন যে বিভিন্ন সভা সমাবেশে তিনি বক্তব্যগুলো রেখেছেন সে এবং সেখানে অঙ্গীকারগুলো রয়েছে যে বিএনপি ক্ষমতায় গেলে জনগণের দ্বারা নির্বাচিত হলে করে কি কি উদ্যোগ আমরা গ্রহণ করব। কি কি কর্মসূচি আমরা গ্রহণ করব। তো সেই বিষয়গুলি সেখানে আরও সুন্দরভাবে সুচরুভাবে আমাদের যারা উপস্থিত সদস্য যারা থাকবেন মানে যারা এখানে যাদেরকে প্রশিক্ষিত করা হবে যাদেরকে এখানে আমন্ত্রণ জানানো হচ্ছে তাদের মাঝে এটা অনেক যারা টেকনিক্যাল পার্সন বা রিসোর্স পার্সন এই বিষয়গুলো নিয়ে সেখানে কথা বলবেন তো মোটামুটি ছিল আমাদের আজকের যে সভাটি হলো দেশ গড়ার পরিকল্পনা যে কমিটি সেই কমিটির সভা সভায় এই সমস্ত বিষয় এগুলোর উপরেই আমাদের কমিটির নেতৃবৃন্দরা আলোচনা করেছেন আলোকপাত করছেন তো যাই হোক আমরা আশা করছি আগামী রবিবার থেকে শুরু হবে আমাদের সাতই ডিসেম্বর থেকে আমাদের এই কর্মসূচির প্রথম সেশন আশা করি এটা অত্যন্ত সাফল্য মন্ডিত হবে এবং যে উদ্দেশ্য নিয়ে যে অবজেক্টিভ নিয়ে এই কাজটি করছে আমাদের এখানে যে সমস্ত সংগঠন অঙ্গ সংগঠনগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে তারা নেতৃবৃন্দ আমাদের এই কমিটির অন্তর্ভুক্ত তারা তারা তাদের অঙ্গীকার নিয়ে কমিটমেন্ট নিয়ে এটাকে যাতে সুন্দরভাবে সুচারুভাবে আমরা এটা অনুষ্ঠিত করতে পারি তার যাবতীয় বিষয়গুলি তারা অঙ্গীকারবদ্ধ হয়েছেন তারা এই কাজগুলি সুন্দরভাবে তারা গুছিয়ে করতে পারবেন বলে আমি মনে করি তো এটাই হলো মূল বিষয় আরেকটি হলো সর্বশেষ যে ম্যাডামের আপডেট তার আগের মতোই চিকিৎসা চলছে তিনি তার অবস্থা অপরিবর্তিতই রয়েছে তিনি চিকিৎসাধীন রয়েছেন তিনি চিকিৎসা তিনি চিকিৎসা নিতে পারছেন তো আর এই যে মেডিকেল টেকনিক্যাল যে বিষয়গুলি নিয়ে হয়তো কিছুক্ষণের মধ্যেই ম্যাডামের চিকিৎসক ডাক্তার জাহিদ বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য তিনি কথা বলবেন আমি শুধু এটুকুই আপডেট পেয়েছি যে চিকিৎসা বিদ্যমান রয়েছে এই আমি আপনাদের সামনে কর্মসূচি ঘোষণা করতে চাই আজকের এই সংবাদ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশে একটি অনন্য রাজনৈতিক ঐক্যের প্রতীক আমাদের জাতীয় রাজনীতির এক মহান দিশারি যিনি বারবার অসংখ্য জুলুম নির্যাতন নিপীড়নের মধ্যেও দেশের মানুষের কাছে এতটাই এই এই নিপীড়ন নির্যাতনের মধ্যেও যাকে তার মানে সিদ্ধান্ত এবং অটল মনোভাবকে টলানো যায়নি তার নামই তো বেগম খালেদা জিয়া তাকে নানা চক্রান্ত ষড়যন্ত্র এবং নির্যাতন করে অসুস্থ করা হয়েছে গুরুতর অসুস্থ করা হয়েছে কিন্তু যতক্ষণ তার মানে তিনি আমাদের সাথে কথা বলেছেন বা তিনি সুস্থ ছিলেন ততক্ষণও তিনি এ দেশের মানুষ এবং স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের প্রশ্নে